বাসর রাতের মজার গল্প শুনতে বেশ মজাদার হতে পারে। এমনই একটি গল্প শেয়ার করছি। এক নববিবাহিত দম্পতির বাসর রাত। বর বেশ নার্ভাস, কিছু বলতে চাচ্ছে কিন্তু সাহস পাচ্ছে না। কনে লাজুক, চুপচাপ বসে আছে। বেশ কিছুক্ষণ এমন পরিস্থিতি চলার পর বর হঠাৎ উঠে দাঁড়িয়ে বলল, শোনো, আমি খুব সাহসী লোক নই, বাসর রাত নিয়ে যা যা শুনেছি সেসব করতে পারবো না। তুমিও যদি ভয় পাও বা নার্ভাস হও তাহলে বলো, আমরা এখনই ঘুমিয়ে পড়ি। কনে কিছু বলল না, শুধু মাথা নেড়ে সম্মতি দিল। বর সাহস পেয়ে বলল, তাহলে ঘুমিয়ে পড়ি। বর লাইট বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল। কিছুক্ষণ পর কনে ফিসফিস করে বলল, তুমি তো ঘুমিয়ে পড়লে, আমি কিভাবে ঘুমাবো? বর হতবাক হয়ে বলল, তুমি কেন ঘুমাতে পারছো না? কনে মুচকি হেসে বলল, কারণ আমি এখনো তোমার বালিশে বসে আছি। এটা শোনার পর বর হেসে ফেলল, আর সেই রাত থেকে তাদের সম্পর্কের শুরুটা হাসি আর মজার মধ্য দিয়েই।